মুক্ত আমার চাই, তাই ছুঁড়ে ছুঁড়ে তারে ফেলে দিলাম। ঝিলিক ঝিলিক ঝিনুক খুঁজে পেলাম, ঝিলিক ঝিলিক ঝিনুক খুঁজে পেলাম। পাহাড় গঙ্গা জানা ফুলে ফুলে বাগিচা বিছায়। পাহাড় গঙ্গা জানা ফুলে ফুলে বাগিচা বিছায়। তার ঘটনাতে রঙিন পাহাড় কত রঙিন রঙিন মালা গেঁথে দিলাম, রঙিন রঙিন মালা গেঁথে দিলাম। দিলাম বললে তুমি গোলাপ কোথায়, গোলাপ আমার চাই, তাই ছুঁড়ে ছুঁড়ে তারে ফেলে দিলাম। ঝিলিক ঝিলিক ঝিনুক খুঁজে পেলাম।
আমাদের আগামী 22শে সেপ্টেম্বর আমরা সলিল চৌধুরীর ওপর একটা অনুষ্ঠান করতে চলেছি। মানে আমাদের উত্তরপাড়ার প্রাচীন ইতিহাস আছে। উত্তরপাড়া একটা সাংস্কৃতিক শহর হিসেবে বিখ্যাত এবং এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠানই হয়ে থাকে। নাটক, বিশেষত নাটক এখানে খুবই মানে জনপ্রিয় এবং তার সাথে সাথে আমরা রবীন্দ্রনাথের ওপরও অনেক কাজই দেখতে পাই। আমার মনে হয়েছে যে সলিল চৌধুরীকে নিয়ে অনুষ্ঠান করা মানে সেরকমভাবে হয় না আমাদের এখানে। তার অনেক কারণও আছে অবশ্যই, কিন্তু আমরা চাই মীড়ের পক্ষ থেকে আমরা সবাই মিলে চেষ্টা করছি একটা ভালো অনুষ্ঠান আপনাদেরকে উপহার দিতে। মীড় একটি সাংস্কৃতিক সংগঠন। এর মূল কাজ হচ্ছে গান, গান এবং ভালো গান সেটা শেখানো এবং মানুষের কাছে ছড়িয়ে দেওয়াই এর উদ্দেশ্য। সলিল চৌধুরী রবীন্দ্র পরবর্তী যুগের একজন শ্রেষ্ঠতম সুরকার এবং গীতিকার বলে আমরা মনে করি, যাকে নিয়ে সেরকমভাবে কাজ হয় না এবং সেই মানে আক্ষেপ থেকেই আমাদের এই পথ চলা এবং আমাদের ওই পথ চলার সঙ্গে USP News আমাদের পাশে আছে বলে আমরা গর্বিত এবং আমরা খুবই আনন্দিত। আমরা চাইবো যে ভবিষ্যতেও USP নিউজকে এভাবে আমরা পাশে পাবো। আপনারা অবশ্যই এই 22শে সেপ্টেম্বরের অনুষ্ঠান দেখতে আসুন। আমার এবং আমাদের আশা যে এই অনুষ্ঠান আপনাদের কোনোভাবেই বিফল করবে না এবং কোনোভাবেই আপনাদের খারাপ লাগবে না। আমার এটুকুনি বিশ্বাস আছে এবং আশা করি আপনারা আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনকে নিয়ে অনুষ্ঠান দেখতে আসবেন। অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।